আজকে Baruipur circus দেখতে গিয়ে আমাদের সাথে এমন সব অভিজ্ঞতা হলো যেটা দেখলে আপনিও চমকে যাবেন। আর এবছরের সার্কাসে ঠিক কি কি খেলা রয়েছে সেটাও তোমাদের আজকে দেখাবো। দেখো, প্রায় এক মাস ধরে বারুইপুরের রাসমাঠে চলছে এই Rajhdhani circus. এখানে প্রতিদিন তিনটে করে শো হয়, দুপুর একটা, বিকেল চারটে আর সন্ধ্যা সাতটা। আমাদের শো ছিল ঠিক বিকেল চারটের সময়। ওখানে পৌঁছেই আমরা প্রথমে ফার্স্ট ক্লাসের দুটো টিকিট কেটে নিই। এরপর একটু ঘোরাঘুরি করার পর চলে যাই সার্কাস গ্রাউন্ডে। এরপর চারটে বাজতেই শুরু হলো সেই মুহূর্ত, একটার পর একটা খেলা ভয়ঙ্কর অবাক করার মতো। সত্যি বলছি, খেলাগুলো দেখতে গিয়ে আমি অনেকবারই চমকে উঠেছি। এরপরই ঘটলো আসল ঘটনা। মামাকে একজন প্রদর্শক স্টেজে ডাকলো। এরপর ওর মাথায় একটা কাঠির মতো কিছু ধরে রাখতে বলল। এরপর প্রদর্শক একটা চাবুক দিয়ে এক ঝটকায় সেটাকে কেটে ফেললো। সত্যি বলতে এই সময় মামার উত্তেজনা কিন্তু দেখার মতো ছিল। এভাবে দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। সত্যি বলছি, আমাদের একটু বোরিং লাগেনি। প্রতিটি সেকেন্ড ছিল উত্তেজনা আর অবাক করা দৃশ্যে ভরা। তোমরা এখানে এলে ঠিক কি কি খেলা দেখতে পাবে, চলো ছোট করে দেখে নেওয়া যাক। অবশেষে সার্কাসের সেই পুরনো ঐতিহ্যবাহী বারের খেলা দেখে আমাদের Rajhdhani circus দেখা শেষ হলো। আপনারা যারা বারুইপুরের আশেপাশে থাকেন বা আসছেন, তারা অবশ্যই একবার এই সার্কাস দেখতে যেতে পারেন। আশা করছি আপনাদের অনেকটাই ভালো লাগবে।